হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে কথা বলবো নাম না নিয়ে Aashiqui 3 এর টিজার রিভিউ। নাম না নিয়ে কেন বলছি? কারণ মেকাররা টাইটেল অ্যানাউন্সমেন্টটা করেনি, তারা ফার্স্ট লুক বলে একটা জাস্ট ফার্স্ট লুক এনে দিয়েছে। তারা কোনো ছবির টাইটেল অ্যানাউন্সমেন্টেই যায়নি যে ছবিটার টাইটেল কী হবে। এটা কিন্তু আমার খুব মজাদার লাগলো। আপনারা সকলেই জানেন প্রিভিয়াসলি বিভিন্ন আপডেট ভিডিওতে আপনার সঙ্গে আমি শেয়ার করেছি Aashiqui 3 টাইটেলটাকে নিয়ে মেকারদের মধ্যে একটা বাওয়াল চলছে এবং সেই প্রবলেমটা তারা একবার সর্ট আউট করলে তার পরবর্তীতে তারা Aashiqui 3 নামটাকে ব্যবহার করতে পারবে। মেকাররা এখনও নিশ্চিত নয় যেটাকে অন্য কোনো টাইটেল দিয়ে আনতে হবে অডিয়েন্সের সামনে, নাকি Aashiqui 3 নাম দিয়ে তারা রিলিজ করতে পারবে। যে কারণে কিন্তু এখানে Aashiqui 3 নামটা আপনারা দেখতে পাচ্ছেন না। আদারওয়াইজ কিন্তু অন্য কোনো কারণ থাকতে পারে না, কারণ Aashiqui 3 নামটা যেই মুহূর্তে আপনি ব্যবহার করে দেবেন, মানে অডিয়েন্স কিন্তু দেখুন ওই ইউটিউব ভিডিওর নিচে ফার্স্ট লুকের নিচে সেখানে কিন্তু ভিডিওতে কমেন্টস প্রচুর পড়ছে যে এটা Aashiqui 3 এর টিজার, এটা Aashiqui 3 এর ফার্স্ট লুক। বুঝতে এটা অসুবিধা হওয়ার কথাই নয় যে Aashiqui 3 এটা ফার্স্ট লুক, কিন্তু জাস্ট আর কি মেকাররা নামটা নিতে পারছে না, ব্যবহার করতে পারছে না, that's it. ছবিটা দিওয়ালির সময় আসবে, এই বছরই 2025-এই আসবে, এটা মেকাররা অ্যানাউন্স করে দিয়েছে। আপনারা সকলেই জানেন যে এই ছবিটাতে তৃপ্তি দিমরিকে নায়িকা হিসেবে দেখতে পাওয়ার কথা ছিল, কিন্তু তৃপ্তি দিমরিকে দেখতে পাওয়া যাচ্ছে না কেন? বিভিন্ন মিডিয়া রিপোর্টস এরকমটা ছড়িয়ে পড়েছিল যে পিওর ইনোসেন্ট একজন হিরোইন এই ছবির গল্পের জন্য দরকার। তৃপ্তি দিমরি পিওর আর ইনোসেন্ট নেই, কারণ সে নানান ধরনের ছবি করে ফেলেছে যেখানে নানান ধরনের সে অশ্লীল 18+ দৃশ্য করে ফেলেছে, যে কারণে মেবি তাকে কাস্ট করা হচ্ছে না। এরকম বিভিন্ন মিডিয়া রিপোর্টস, অনুরাগ বাসু অবশ্য কাউন্টার স্টেটমেন্ট দিয়েছেন, এগুলো ফেক সমস্ত আপডেটও কিন্তু হতে পারে। মিডিয়া রিপোর্টস অনেক ক্ষেত্রেই ফেক হয়, সবসময় যে 100% অনেস্ট এবং পিওর হয় তা তো নয়। তো সেটা আমরা জানি না, এই ডিবেটটা করা উচিত নয় আসলে। তবে এই পার্টিকুলার অ্যানাউন্সমেন্ট টিজারটার মধ্যে বা first look, whatever you call it, এই ফার্স্ট লুকটার মধ্যে কার্তিক আরিয়ান এবং তৃপ্তি দিমরিকে কিন্তু সত্যিকারের একসঙ্গে ভালো দেখাচ্ছে। আমি আগে থেকেই বলেছিলাম, আপনারা যদি আপডেটে চলে যান যে কার্তিক আর তৃপ্তির মধ্যে পেয়ারিং হতে চলেছে, এই আপডেট নানান সময় এসেছে, নানান ছবিকে কেন্দ্র করে এসেছে। আমি কিন্তু বলেছিলাম আপনাদেরকে যে এই পেয়ারিংটা খুব মজাদার হতে পারে, খুব সুন্দর দেখাতে পারে দুজনকে একসঙ্গে। আমার মনে হচ্ছিল, আমি ভিজুয়ালাইজ করছিলাম যে হ্যাঁ দুজনকে ভালো দেখাবে, এবং এখানে কিন্তু অ্যাকচুয়ালি দুজনের মধ্যে কেমিস্ট্রিটা ওয়ার্ক করছে। মানে কার্তিক যেরকম হিরো তাকে যেরকম দেখতে, আর শ্রীলীলা যেরকম হিরোইন তাকে যেরকম দেখতে, দুজনের মধ্যে কিন্তু বন্ডিংটা খুব সুন্দর হতে পারে, বিশেষ করে যদি পরিচালক অনুরাগ বাসুর মতন কেউ একজন হন। অনুরাগ বাসু একজন কত ভালো পরিচালক, সে কত ভালো সমস্ত ছবি বানিয়েছে, আমরা সে ব্যাপারে সকলে অ্যাওয়্যার। এবং Aashiqui 3 এর পরিচালক হিসেবে তিনি যদি কাজ করেন, দেখুন ছবিটা তো কি হবে না হবে আমরা বুঝতে পারছি। Aashiqui 3 নাম না নিয়ে যদি অন্য কোনো টাইটেল নিয়েও আসে, কিন্তু ছবিটা মোটামুটি ওই Aashiqui 3 এর ভাইবই আমাদেরকে দেবে। অ্যানাউন্সমেন্টটা দেখুন পুরোপুরি আপনার দেখেই মনে হবে, মানে ফার্স্ট আপনার মাথায় আসবে Aashiqui 2 এর কথা। এখানে যে অবতারে কার্তিক আরিয়ানকে আমরা দেখতে পাচ্ছি, যেরকম তার বড় বড় দাড়ি, বড় বড় চুল, মানে এরকম লুকে আমরা কার্তিক আরিয়ানকে দেখতে পাইনি। এখানে লুকটা ইটসেলফ ইন্টারেস্টিং এবং ক্যারেক্টারটা কোথাও একটা, মানে গায়ক যে সেটা তো বুঝতে পারাই যাচ্ছে, কিন্তু এর কোথাও একটা লাইফটা খুব একটা সুন্দর নয়, কোথাও একটা ডিস্টার্বিং লাইফ, যে ডিস্টার্বিং লাইফে একমাত্র রিলিফের জায়গা, একমাত্র আনন্দের জায়গা হচ্ছে শ্রীলীলার ক্যারেক্টারটা। এটাই আমার দেখে মনে হলো, মানে এই ক্যারেক্টারটার মধ্যে অনেক অনেক দুঃখ রয়েছে, অনেক লেয়ার্ড একটা ক্যারেক্টার হতে চলেছে। শ্রীলীলার ক্যারেক্টারটা বরং অনেক বেশি প্রাণবন্ত, অনেক বেশি ফ্রেশ, সে অনেক বেশি এনার্জেটিক এবং সে কোথাও একটা পজিটিভ সাইড এই মানুষটার জীবনে। যে লাভ মোমেন্টসগুলো দেখতে পাচ্ছি, যে রোম্যান্টিক মোমেন্টসগুলো দেখতে পাচ্ছি, সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি ওয়ার্ক করছে আমার জন্য। আমার কিন্তু দুজনকে একসঙ্গে সত্যি ভালো লাগছে। এবং যে গানটা আমরা শুনতে পাচ্ছি তু মেরি জিন্দেগি হে, এই গানটা তো আশিকি সিনেমার আপনারা সকলেই জানেন, কুমার শানুর গান, 14 বার এই গানটা আমরা শুনে ফেলেছি।
অ্যাকচুয়ালি 1400 বার আমরা শুনে ফেলেছি গানটা, এতটাই বেশি আমার তো খুব পছন্দের গান। সেই গানটাকে একটু নতুন রকমভাবে এখানে আমরা শুনতে পাচ্ছি। প্রীতমের মিউজিক্যাল এটা হতে চলেছে, দারুণ সমস্ত গান আমরা পেতে চলেছি, এটাও আপনারা নিশ্চিত থাকতে পারেন। আশিকি মানেই অসাধারণ সমস্ত গান। পার্ট ওয়ানের ক্ষেত্রে, পার্ট টু এর ক্ষেত্রে সেই জিনিসটা হয়েছে, পার্ট থ্রি এর ক্ষেত্রেও সেই জিনিসটা হবে কি? এবং টি সিরিজের একটা জিনিস তো দেখুন, একই গান তারা বারংবার বারংবার ব্যবহার করে এবং সেটাকে দিয়ে তারা ভালোই ক্যাশ ইন করে। ভুলভুলাইয়া ফ্র্যাঞ্চাইজির ক্ষেত্রে আমরা দেখেছি কত বড় তারা সাকসেস একটা ফ্র্যাঞ্চাইজির ক্ষেত্রে করতে পেরেছে। পার্ট টু এর ক্ষেত্রে, পার্ট থ্রি এর ক্ষেত্রে একই গানকে 14 বার 14 রকমভাবে সামনে এনে দর্শকদের, সেই জিনিসটা তারা এখানেও চেষ্টা করবে। তবে আমি চাইবো নতুন ভালো গান পেতে, নতুন ভালো গানটা কিন্তু দরকার। Aashiqui 2 এর ক্ষেত্রে নতুন ভালো গান ছিল, অনেকগুলো ছিল, তো সেই জিনিসটা Aashiqui 3 এর ক্ষেত্রে হবে কি? প্রচণ্ড বেশি সেটা দরকারি। আশিকি মানে হচ্ছে ভালো গান। এখন এই ছবিটা Aashiqui 3 নাম না নিয়ে অন্য কোনো নাম নিয়ে আসতেই পারে, কিন্তু আমরা তো বুঝতে পারছি অ্যাকচুয়ালি মেকারদের টার্গেটটা কি। Aashiqui 3 নাম একবার ব্যবহার করার সুযোগ পেলে তারা ব্যবহার করবে, তো ভালো গান দরকার। মেকাররা যদি নামটা ব্যবহার করে এই অ্যানাউন্সমেন্ট টিজারটা ড্রপ করতে পারতো, তাহলে আমার মনে হয় সেটা ছবিটার জন্য, প্রমোশনের জন্য আরও অনেক অনেক বেশি ভালো হতো। সেটা তারা করতে পারেনি। তবে অডিয়েন্স তো যা বুঝবার বুঝেই যাচ্ছে, তো খুব একটা বেশি ক্ষতি এখানে হবে না মেকারদের। ভ্যালেন্টাইন্স ডে উইকেন্ড চলছে, কালকেই আনতে পারতো তারা, গতকাল 14 ফেব্রুয়ারি, আজকে কেন আনলো হঠাৎ করে, কালকে না এনে, সেটা আমার কাছে খুব একটা পরিষ্কার হলো না। তবে যেটাই হোক না কেন ইম্প্যাক্টফুল, দেখা যাক এবার ছবিটা কীরকম কী হয়। অনুরাগ বাসুর ছবি যেহেতু একটা এক্সপেকটেশন সবসময়, দেখুন একটু বেশি এক্সপেকটেশন থাকে, অনেস্টলি বলছি। আপনাদের মতামত কি ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।